হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো এই তো আমাদের একটা বিড়াল বাচ্চা ছিল। এই বিড়াল বাচ্চাটা আনছিলাম একদম ছোট, হয়তো 1.5 মাস 2 মাস বয়স ছিল তখন। তো এই প্রথমবার বিড়াল ছানার বাচ্চা হয়েছে। বাচ্চার বয়সও 3-4 দিন হয়েছে। তো এই কি সুন্দর দুধ খাচ্ছে। তো একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আমাদের মিনির 3টা বাবু হয়েছে। এই তো অনেক সুন্দর, একটি কালো, একটি সাদা লাল, আর আরেকটিও কালো সাদা। এই প্রথমবারই হয়েছে।